আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা খবর রয়েছে, সারা ভারতবর্ষ থেকে আজকে পুরোপুরিভাবে বর্ষা বিদায় নিয়ে নিল এবং আগামী কয়েকদিনে যা পূর্বাভাস রয়েছে, ঘূর্ণিঝড়ের একটা প্রভাব আসতে পারে বাংলার দিকে। কোনো কোনো জায়গায় বেশ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আঠারো এবং উনিশ তারিখে পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। কোন কোন জায়গা হতে পারে আপনাদের জানাবো। কমরিন এলাকার দিকে একটি সিস্টেম রয়েছে, যার জন্য দক্ষিণ ভারতের রাজ্য বিশেষ করে তামিলনাড়ু এবং কেরল, এই দুটি রাজ্যে আজকে এবং আগামীকালও রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। এখানে বেশ ভারী বৃষ্টি হতে পারে। উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা বিশেষ করে তেলেঙ্গানা, এখানে হালকা ধরনের বৃষ্টি হতে পারে। এই হালকা বৃষ্টির পূর্বাভাস এখনও দুই দিন রয়েছে। আমরা প্রথমেই জানার চেষ্টা করব যে আগামীকালের পরিস্থিতি কেমন রয়েছে, তারপর অবশ্যই আসছি ঘূর্ণিঝড়ের আপডেটে। আগামীকাল শুক্রবারের যা পরিস্থিতি রয়েছে, পশ্চিমবঙ্গের দিকে কোথাও কোনো বৃষ্টির খবর নেই, পরিপূর্ণভাবে শুকনো আবহাওয়া থাকবে। বিশেষ করে চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি থাকতে পারে সর্বনিম্ন তাপমাত্রা কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে। পশ্চিম দিকের জেলাগুলোতে অনেকটাই তাপমাত্রা কম থাকবে, দুই থেকে তিন ডিগ্রি কম থাকতে পারে, সেখানে একুশ থেকে বাইশ ডিগ্রি থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। আর সর্বোচ্চ তাপমাত্রা যা খবর রয়েছে, সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে মোটামুটি একই রকম না থাকলেও এখানেও সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে। এই রয়েছে মোটামুটি তাপমাত্রার খবর। এবং বৃষ্টির তো কোনো খবর নেই। বৃষ্টির যা খবর রয়েছে মূলত বাংলাদেশের চট্টগ্রামের দিকে হতে পারে। এছাড়া ভারতবর্ষের মিজোরাম, ত্রিপুরার কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। এবং শনিবারের যে আপডেট রয়েছে, শনিবারও পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে সেরকম বৃষ্টির সম্ভাবনা না থাকলেও আলিপুর ওয়েদার অফিস জানাচ্ছেন বিশেষ করে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এটা সতর্কবার্তা হিসাবে তাঁরা দেখছেন না, অর্থাৎ খুবই হালকা ধরনের বৃষ্টির কথা বলা হয়েছে। বৃষ্টির কারণ হিসাবে যেটা বলা হয়েছে, বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প, অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবের জন্য উপকূলবর্তী জায়গাগুলোতে হালকা বৃষ্টি হতে পারে। ঠিক তেমনই বাংলাদেশের উপকূলগুলোতেও হতে পারে, কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু ভেতরের দিকে জেলাগুলো যেমন বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে কোনো বৃষ্টির খবর নেই। উত্তরবঙ্গের বিশেষ করে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। এটা আঠারো তারিখের খবর এবং উনিশ তারিখেও সেরকমই পূর্বাভাস রয়েছে। তাই আঠারো এবং উনিশ তারিখে কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলোর দিকে হালকা ধরনের হতে পারে। বিশেষ করে উপকূলবর্তী যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখানে সম্ভাবনা বেশি। দীঘা, মন্দারমণি, সুন্দরবন, হলদিয়া এই সমস্ত জায়গা হতে পারে। ভেতরের দিকের যে জেলাগুলো রয়েছে সেখানে হবে না। ঝাড়খণ্ডে বলা হয়েছে কুড়ি তারিখের দিকে দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কুড়ি তারিখেও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টিপাতের খবর দিচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তবে বিরাট কিছু নয়, দেখতে পাচ্ছেন খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে এবং সেটা ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের কোনো কোনো জায়গা হতে পারে। বিরাট কিছু একদমই নয়, উড়িষ্যার উপকূলবর্তী জায়গাগুলোর দিকে হতে পারে। এই রয়েছে আগামী কয়েকদিনের পূর্বাভাস। এবং একুশ তারিখ বাইশ তারিখ যা খবর রয়েছে সেখানে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। সবথেকে যে বড় আপডেটটা এই মুহূর্তে আমরা পাচ্ছি তাদের দক্ষিণ আন্দামান সাগরে বাইশ তারিখের দিকে আমরা লক্ষ্য করতে পারছি একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। এই ঘূর্ণাবর্তই পরবর্তী সময় নিম্নচাপের আকার ধারণ করবে, তা থেকে তৈরি হতে পারে একটি ঘূর্ণিঝড়। তেইশ তারিখের দিকের যা তথ্য রয়েছে, তেইশ তারিখে নিম্নচাপ তৈরি হয়ে যাবে, বাইশ তারিখে ঘূর্ণাবর্ত, তেইশ তারিখে নিম্নচাপ। অবশ্যই বুঝতে পারছেন এই যে হাওয়া ঘুরছে এটা রয়েছে নিম্নচাপ। এই নিম্নচাপ প্রধানত উত্তর এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোনোর সম্ভাবনা রয়েছে। চব্বিশ তারিখের দিকের যে আপডেট পাচ্ছি, নিম্নচাপ কিন্তু গভীর হতে পারে, অর্থাৎ ডিপ্রেশনের আকার ধারণ করতে পারে চব্বিশ অক্টোবর শুক্রবারের তারিখে, এমন একটা সম্ভাবনা। পঁচিশ তারিখের দিকের যা খবর রয়েছে, পঁচিশ তারিখে সেটা আরও শক্তিশালী হবে, অর্থাৎ এটা ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপ রূপে পরিণত হতে পারে। সুতরাং যেটা দেখতে পাওয়া যাচ্ছে, বাইশ তারিখে ঘূর্ণাবর্ত, তেইশ তারিখে নিম্নচাপ এবং চব্বিশ তারিখে নিম্নচাপ কিন্তু গভীর হবে, অর্থাৎ ডিপ্রেশনের আকার ধারণ করতে পারে। এবং পঁচিশ তারিখের যে আপডেট রয়েছে, নিম্নচাপ আরও গভীর হবে এবং উত্তর পশ্চিম দিকে এগোবে, অর্থাৎ ডিপ ডিপ্রেশনের আকার ধারণ করতে পারে, অতি গভীর নিম্নচাপের আকার সম্ভাবনা রয়েছে। এবং ছাব্বিশ তারিখের দিকে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে এবং এই ঘূর্ণিঝড়ের নাম মন্থা। এবং যা আপডেট আমরা পাচ্ছি বিভিন্ন সময় বিভিন্ন যদিও আপডেট আমরা পাচ্ছি, তবুও যেটা ঘুরে ফিরে দেখতে পাচ্ছি আমরা যে অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু সংলগ্ন জায়গার দিকেই কিন্তু সেটা আছড়ে পড়ার সম্ভাবনা এখনও পর্যন্ত রয়েছে। যদি আমরা তার গতিবেগ দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি একাত্তর কিলোমিটার গতিবেগ থাকতে পারে, যদিও এটা সাধারণ বায়ুমোডে রয়েছে। এবং পরবর্তী ক্ষেত্রে সাতাশ তারিখের দিকে যদি দেখার চেষ্টা করি, সাতাশ তারিখে কিন্তু ঘূর্ণিঝড় আরও শক্তিশালী হতে পারে এবং শক্তিশালী হয়ে যেটা প্রধানত দেখা যাচ্ছে সেই অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু সংলগ্ন জায়গার দিকেই তার আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তিরাশি কিলোমিটার ঝাপটা মোডে তার গতিবেগ থাকতে পারে সাতাশ তারিখের দিকে। সাতাশ তারিখে সিস্টেমটা আরও উপকূলের কাছে আসার সম্ভাবনা রয়েছে এবং এর বিস্তারটা অনেকটা জায়গা নিয়ে থাকবে, যার ফলে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশে এ ঝোড়ো হাওয়ার সম্ভাবনাটা যথেষ্ট পরিমাণে থাকবে। দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের উপকূলের দিকেও ঝোড়ো হাওয়ার প্রচণ্ডভাবে সম্ভাবনা লক্ষ্য করতে পারা যাচ্ছে। যে সমস্ত জায়গাগুলো যেমন চব্বিশ পরগনা, মেদিনীপুর, এদিকে প্রায় আটচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অবশ্যই লক্ষ্য করুন আটচল্লিশ, উনপঞ্চাশ এরকম থাকতে পারে। কোথাও কোথাও গতিবেগটা আরও বেশি থাকতে পারে ঝাপটা মোডে। এটা সবই ঝাপটা মোডে আপনাদের দেখাচ্ছি। আটচল্লিশ কিলোমিটার মানে এমনি তার গতিবেগ থাকতে পারে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। সাতাশ তারিখে রাতের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, সিস্টেমটা যে অবস্থাতে আমরা দেখেছিলাম সেই বিশাখাপত্তনম এবং বিজয়ওয়াড়া সংলগ্ন জায়গার দিকে মোটামুটিভাবে সেই জায়গাতেই রয়েছে। বিরাট যে কিছু পরিবর্তন হয়েছে তা কিন্তু নয়, তবু হালকা একটা পরিবর্তন, সেটা কিন্তু বেশ ঊর্ধ্বমুখী, অর্থাৎ ওপরের দিকে উঠছে, এটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং আঠাশ তারিখের দিকে যা পূর্বাভাস সেটা কিন্তু আরও ওপরের দিকে উঠছে, যেটা আপনাদের জানিয়েছিলাম। এবার কিন্তু তার কেন্দ্র দেখতে পাচ্ছি আমরা ভুবনেশ্বর, উড়িষ্যার ভুবনেশ্বর সংলগ্ন জায়গার দিকে। তো এখান থেকে এটা মনে হতে পারে যে কোনো সময় উপকূল ধরে সেটা বাংলায় আঘাত হানারও সম্ভাবনা থাকছে। এই মুহূর্তের আপডেট কিন্তু খুবই খারাপ খবরের মতন আসছে বাংলার ক্ষেত্রে, কারণ ঘূর্ণিঝড়টা ওপরের দিকে ওঠার টেন্ডেন্সি বা প্রবণতা দেখতে পাওয়া যাচ্ছে। তবু এটা কিন্তু একদমই ফাইনাল এটা বলাই যাবে না, কারণ বিভিন্ন সময় বিভিন্ন রকম পরিবর্তন আসতে পারে। এবং আঠাশ থেকে উনত্রিশ তারিখের দিকে যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি তাতে কিন্তু সিস্টেমটা বাংলার দিকে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই যেটা সিস্টেম দেখাচ্ছে সেটা আপনাদের দেখাচ্ছি, আদৌ এটা কোথায় আছড়ে পড়বে এটা কিন্তু বলা একদমই পসিবল নয়। এই মুহূর্তে উপকূল ধরে ধরে বাংলার দিকে আসার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। যাই হোক, ভারতীয় আবহাওয়া দপ্তর যতক্ষণ না তাদের আপডেটে জানাচ্ছেন এর পরিস্থিতি কী হতে পারে, তখন কিন্তু সমস্ত কিছুই দিনে দিনে যে পরিবর্তনগুলো আসছে সেগুলোই আপনাদের দেখিয়ে যাচ্ছি। কোনটা যে নিশ্চিত কোনটা অনিশ্চিত কিছুই বলা সম্ভব নয়। তবুও ভারতীয় আবহাওয়া দপ্তর জানালে মোটামুটি একটা ধারণা করা যেতে পারে যে এখানে সেটা আসবে বা অন্য জায়গায় আসবে না। তবুও যা মনে হচ্ছে আপাতত কুড়ি তারিখের পর না হলে এর স্বাভাবিক গতিবেগ ঠিক কোনখানে কতটা থাকবে, গতিবেগ গতিপথ কোন দিকে সম্পূর্ণভাবে বলা সম্ভব নয়। আর বৃষ্টির ক্ষেত্রে যা টেন্ডেন্সি বা প্রবণতা আমরা দেখতে পাচ্ছি, বৃষ্টির ক্ষেত্রে যেহেতু একটু ওপরের দিকে উঠছে তাই ছাব্বিশ তারিখ থেকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং সাতাশ তারিখের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, সাতাশ তারিখে আগে দেখেছিলাম সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে উপকূলবর্তী জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, দক্ষিণ বাংলাদেশে ভারী বৃষ্টি হতে পারে এবং সাতাশ তারিখ রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে থাকবে। চব্বিশ পরগনা উত্তর এবং দক্ষিণ সঙ্গে পূর্ব মেদিনীপুর এই তিনটে জেলাতে প্রচণ্ড বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জায়গাগুলো। এবং বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, সঙ্গে রয়েছে বরিশাল, সাতক্ষীরা, যশোর এই সমস্ত জায়গায় বেশ ভালো রকম বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম আপাতত কিছু নেই। আঠাশ তারিখের যা খবর রয়েছে, আঠাশ তারিখে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির মুখে পড়তে পারে সারা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলা এবং রয়েছে সারা বাংলাদেশ। এখনও পর্যন্ত এরকম একটা সম্ভাবনা। সঙ্গে রয়েছে ভারতবর্ষের ত্রিপুরা, মেঘালয়, পরবর্তী ক্ষেত্রে আসাম, এই সমস্ত জায়গায় কিন্তু যা পরিস্থিতি এগোচ্ছে তাতে কিন্তু বৃষ্টির পূর্বাভাসটা ভালো রকমই রয়েছে বাংলার ক্ষেত্রে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এটা হবেই কিন্তু বলা যাচ্ছে না।
আঠাশ তারিখের দিকের যা রাতের খবর রয়েছে, রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশ এবং আসাম, মেঘালয় ব্যাপকভাবে রয়েছে এবং দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ বেশ কিছুটা ভারী বৃষ্টির চান্স রয়েছে। বাংলাদেশে ব্যাপক প্রভাব পড়তে পারে এরকম একটা সম্ভাবনা। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এখনও সেরকম কিছু দেখতে পাওয়া যায়নি, বাংলাদেশের রংপুরে এখনও সেরকম কিছু দেখতে পাওয়া যায়নি। এবং উনতিরিশ তারিখের যা খবর আমরা দেখতে পাচ্ছি তাতে প্রচণ্ড প্রচণ্ড দুর্যোগের পূর্বাভাস কিন্তু বিশেষ করে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং রয়েছে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং রয়েছে পশ্চিমবঙ্গের যেমন আলিপুরদুয়ার, কুচবিহার ব্যাপক দুর্যোগের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সুতরাং নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়, তাতে একটা ব্যাপক পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে এই মুহূর্তের আপডেট যেটা দেখাচ্ছে। এবং পরবর্তী ক্ষেত্রে যা আমরা লক্ষ্য করতে পারছি, সিস্টেমটা কিন্তু আস্তে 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 আরও উত্তর পূর্ব ভারত হয়ে আরও পূর্ব দিকে সরে যেতে পারে, এরকম একটা সিস্টেম এই মুহূর্তে দেখা যাচ্ছে। অর্থাৎ সিস্টেমের যা পূর্বাভাসটা আমরা লক্ষ্য করতে পারছি, আজকের পূর্বাভাসে কিন্তু আমূল একটা পরিবর্তন বা চেঞ্জ আমরা দেখতে পাচ্ছি। আগে দেখেছিলাম এইভাবে সেটা ঢুকতে পারে, আজকের যে আপডেট রয়েছে উপকূল ধরে ধরে বাংলা হয়ে এইভাবে সেটা এই রকমভাবে যেতে পারে, এরকম একটা সম্ভাবনা। সুতরাং এই যে পরিবর্তন, এই পরিবর্তন যদি হয় তাহলে দুই বাংলাতে ব্যাপক দুর্যোগের ঘনঘটা ঘনিয়ে আসতে পারে। এটা আমরা কি দেখলাম আপনাদের সেটা দেখিয়ে দিচ্ছি। এই তবে এটা যেটা দেখলাম আমরা ইসিএমডব্লিউএফ, আমরা জিএফএস মডেলে একবার দেখে নেওয়ার চেষ্টা করব তারা কি দেখাচ্ছে। তাদের যেটা আপডেট আমরা পাচ্ছি, আমরা সাতাশ তারিখ আঠাশ তারিখ এরকমভাবে দেখব। সেখান থেকে যে আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে সাতাশ তারিখের দিকে অবশ্যই ঘূর্ণিঝড়ের সম্ভাবনা তো রয়েছেই এবং উনতিরিশ তারিখের দিকের যে আপডেট রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে অন্ধ্রপ্রদেশ দিকে যাওয়ার সম্ভাবনা, তবে বাংলাতে ঝড় বৃষ্টির ব্যাপক চান্স রয়েছে এবং এই মডেল দেখাচ্ছে কিন্তু সেটা আস্তে আস্তে উঠছে, অর্থাৎ উড়িষ্যার দিকে আসার সম্ভাবনা। যেটা ইসিএমডব্লিউ মডেল দেখিয়ে দিল বাংলা হয়ে কিন্তু সেটা উত্তর পূর্ব ভারতে যেতে পারে, কিন্তু জিএফএস মডেল দেখাচ্ছে যে উড়িষ্যার দিকে এসেছে, হয়তোবা তাদের মডেলটা আরও একদিন পর দেখা যাবে বাংলার দিকে আসছে, অর্থাৎ জিএফএস মডেল একটু লেট করে দেখাচ্ছে, এটা আমরা দেখতে পেলাম। অন্যদিকে আরব সাগরের ক্ষেত্রেও একটা ঘূর্ণিঝড়ের পূর্বাভাস এই মডেল দেখাচ্ছে। সুতরাং সব কিছুই ধোঁয়াশার মধ্যে আমরা রয়েছি, যতক্ষণ না যেটা বললাম আপনাদের যে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন আমরা কিছুই বুঝতে পারছি না, যেটা দেখছি সেটা আপনাদের জানালাম, দেখালাম। তবে বাংলার দিকে আসার সম্ভাবনা কিন্তু ক্রমে ক্রমে তৈরি হচ্ছে, এটা আপনাদের জানিয়ে রাখলাম। যেটা দেখতে পাচ্ছি সেটাই আপনাদের জানালাম, যার ফলে ব্যাপক দুর্যোগের ঘনঘটা বাংলার জেলায় জেলায়, এপার বাংলা ওপার বাংলা। আশা করছি ইনফরমেশান আপনাদের কিছুটা কাজে লাগবে। অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। Thank you friends, thank you for watching.